নমস্কার বন্ধুরা, আজকে গ্রামগঞ্জের ঠাকুমাদের Geri রেসিপি করে দেখাবো। প্রথমেই তেলটা দিয়ে দিয়েছি, আলুগুলো নুন দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, ওটা ভেজে নেব। কিছুটা পরিমাণ হলুদ দিয়ে দিলাম, ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। নুন দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম গেঁড়িগুলো দিয়ে দিচ্ছি। গেঁড়িগুলো ভাজা হয়ে গেছে, আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। হাফ চামচ ঝাল লঙ্কা গুঁড়ো দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, কালারের জন্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, সস দিয়ে দিলাম। এগুলো ভালো করে কষিয়ে নেব। ঠাকুমারা বলতেন, মাছ কি খাবি রে, এইসব খাবি, খুব প্রোটিন জাতীয় জিনিস, এ তো দেখ না আগে। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, আবারও ভালো করে কষিয়ে নেব। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো ও সাবস্ক্রাইব করে দেবেন। এতটাই টেস্টি খেতে, বাড়িতে বানিয়ে দেখবেন। সামান্য একটুখানি জল দিলাম, আবার ভালো করে একটু কষবো। আমার এই রেসিপিটা ভালো লাগলে কমেন্টে জানাবেন। পরিমাণ মতো জল দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। Geri ঝালটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।